অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
কন্টেন্ট ক্রিয়েটরের যাত্রা শুরু হয়েছে আমার থটস অফ বিল্লাল আব্বাকে দেখে।
ভালোবাসার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল।
ক্রিয়েশনের জার্নিটা শুরু হয়েছিল থটস অফ বিল্লাল ভাইকে।
অনুপ্রেরণার আর এক নাম থটস অফ বিল্লাল ভাই। এই টপিক্সটা কিন্তু ইদানিং ফেসবুক সোশ্যাল মানে এক কথায় সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তো আজকে আপনাদেরকে আর একটা জিনিস বলবো, সেটা হচ্ছে কি থটস অফ বিল্লাল যে কিনা 3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করে।
3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করছি। এটা শুনে অনেকে অবাক হয়েছেন, অনেকে অবিশ্বাস করেছেন, আবার অনেকে বিশ্বাসও করেছেন। $35,857, আমরা ডলার রেট 121 দিয়ে গুণ করি, 43,38,697 টাকা হিসাব অনুযায়ী। তাহলে বিল্লাল যে 44 লাখ বললো, এখানে তো 43 লাখ। বিল্লাল কি ভুল বললো, মিথ্যা বললো?
তাছাড়াও আপনাদেরকে এমন কিছু অদ্ভুত তথ্য দিব থটস অফ বিল্লাল সম্পর্কে, আপনারা ইতিমধ্যে সেগুলো শুনে অবাক হয়েও যেতে পারেন। তো আর বেশি দেরি করব না, আমরা এখন পুরো ভিডিওটা শুরু করব। তো আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জারজিদ হোসেন। ভিডিওর কোনো অংশ ভুল হইলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। থটস অফ বিল্লাল যে প্রথমে ছিল একটা হোটেল বয়, সেইখান থেকে আস্তে আস্তে কন্টেন্ট ক্রিয়েটরের জগতে পা রাখেন। এরপরে তাকে আর পিছনের দিকে তাকাতে হয় না, কারণ তার ছন্দে মিলানো কথা ব্যাপক পরিমাণে ভাইরাল হয় সোশ্যাল মিডিয়াতে খুব অল্প সময়ের ভিতরে। এরপরে সে হোটেল বয়ের চাকরিটা ছেড়ে কন্টেন্ট ক্রিয়েটর জগতে ব্যাক করে। এরপর সে এক এক প্রকারের কন্টেন্ট দিয়ে ব্যাপক পরিমাণে দর্শকের মনে জায়গা করে নেয়। যে কিনা তার একটা ভিডিওতে বলে যে সে হচ্ছে গিয়ে লাস্ট 3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করে। তো সেই সম্পর্কে আজকে আমার ভিডিওটা আমি আপনাদেরকে পুরো ভিডিওতে প্রমাণ সহ আপনাদেরকে সবকিছু দেখাবো। চলেন তার ইনকামের কথাগুলো তার মুখ থেকেই শুনে আসি আমরা।
তো আমি যে 3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করছি সেটা আমি আপনাদের এই মুহূর্তে দেখাবো টোটালি। আমি স্ক্রিনশট চাইলেও দিতে পারতাম, বাট সেটাও অনেকে বলে যে এডিট করা যায়, যে কারণে আমি আমার একদম পেজের ইনসাইডে পে আউটে চলে যাচ্ছি। $12,543 জানুয়ারি পেমেন্ট গেল। এখন ফেব্রুয়ারিতে যাই আমরা। ফেব্রুয়ারির দুইটা পেমেন্ট, একটা হচ্ছে কি দেখতেছি $181, ফেব্রুয়ারি 13 তারিখ হচ্ছে $181। ফেব্রুয়ারির 21 তারিখে একটা পেমেন্ট আছে $12,362, $12,362। এ হচ্ছে $25,000 উপরে। এখন আমরা মার্চে চলে যাই। মার্চে $142, মার্চের 21 তারিখ $10,434, $10,434। এই হচ্ছে $35,857, $35,857। আমরা ডলার রেট 121 দিয়ে গুণ করি, 43,38,697 টাকা হিসাব অনুযায়ী। তাহলে বিল্লাল যে 44 লাখ বললো, এখানে তো 43 লাখ। বিল্লাল কি ভুল বললো, মিথ্যা বললো।
আপনারা ইতিমধ্যে উত্তর পেয়ে গেছেন, বিল্লাল গত 3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করে। তার প্রুফ কিন্তু সে নিজেই তার ফেসবুক ভিডিওতে দিয়ে দিয়েছে, আর আপনাদেরকে আমি সেটা প্রমাণ সহ দেখিয়ে দিলাম। এখন আমি আপনাদেরকে কিছু কথা বলবো, সেটা হচ্ছে গিয়ে বিল্লাল 3 মাসে 44 লাখ টাকা না, সে যদি এক মাসে 44 কোটি টাকা ইনকাম করে সেটা আপনার আর আমার কোনো বিষয় না, কারণ সে যদি ইনকাম করে তো সেই টাকার ভাগ কিন্তু আপনাকেও দেবে না, আমাকেও দেবে না। আর তার চেয়ে বড় কথা হচ্ছে গিয়ে সে কেন সোশ্যাল মিডিয়ায় এসে মানুষের সামনে মিথ্যা কথা বলবে, তার প্রমাণ কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছে। সে কিন্তু শেরপুর জেলার ছেলে, আর বর্তমানে বাংলাদেশের সে একজন গর্ব। বাঙালি কিছু পারুক বা না পারুক, মানুষের পিছনে ঠিকই ভালোভাবে লাগতে পারে। তো আশা করি আপনারা কারোর পিছনে ভাবে রাখবেন না। আজকের ভিডিওটা পর্যন্ত। নেক্সটে যদি আপনাদের কোনো প্রশ্ন বা কিছু জানতে ইচ্ছা হয় তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ সকলকে, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।